নমস্কার, কেমন আছেন? Somasri lifestyle and cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আমের আচার। খুব সহজে কি করে বানানো যায় দেখতে থাকুন। এখন তো খুব আম পাওয়া যাচ্ছে, তাই এইভাবে আমের আচার বানিয়ে বাড়িতে আপনারা রাখতে পারেন। আমের আচার বানানোর জন্য আমি আম নিয়ে নিয়েছি এখানে 300 গ্রাম আম। আর আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। আপনারা আমের খোসা ছুরি বা বঁটির সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধে মনে হয় তাতেই আপনারা করতে পারেন। এইভাবে আমি সব আমের খোসাগুলো ছাড়িয়ে নেব একে একে। ভিডিওটি দেখতে থাকুন। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে এবং মাঝখান থেকে আমি আমটাকে কেটে নিয়েছি। আপনারাও এইভাবে আমের খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নেবেন। ভেতরের যে বীজটা থাকে সেটা আমি বের করে দিয়েছি। এইভাবে আমি সব আম ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে জল নিয়েছি, ভালো করে আমি আমগুলোকে ধুয়ে নেব। আমগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার ভালো করে জল ঝরিয়ে আমি তুলে নেব আমগুলোকে। তুলে নিচ্ছি।
বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম মতো চিনি নিয়েছি, দুটো ছোটো এলাচ নিয়েছি। দেখুন, এবার আমগুলোকে আমি এইভাবে কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে নেব। আমগুলো ফুটো ফুটো করে নিলে তার মধ্যে ভালো করে চিনি এবং নুন ঢুকতে পারবে। আপনারাও এইভাবে করে নেবেন। সব আম আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে ফুটো ফুটো করে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি আমগুলোকে তুলে নিয়ে নিয়েছি। এতে সামান্য পরিমাণ লবণ দিলাম, চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা আম আমি ছোট ছোট টুকরো করে কেটেছিলাম, সেখান থেকে আঁটি আমি বাদ দিয়ে দিয়েছিলাম। মাখিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার 15-20 মিনিটের মতো ঢাকা দিয়ে আমি রেখে দিব আমটাকে। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে জিরে নিয়েছি, পানমৌরি দিয়ে দিয়েছি। ভালো করে আমি একটু ভেজে নেব মশলাটা। ভাজা হয়ে গেছে। এবার জিরে আর পানমৌরি যেটা আমি নিয়েছিলাম সেটা একটু গুঁড়ো করে নেব। দেখুন, গুঁড়ো করে রেখেছি। আচার তৈরির সময় আমি এটা ব্যবহার করব। 20 মিনিটের জন্য যে ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা এবার আমি খুলে নিলাম। দেখুন, চিনিটা প্রায় গলে গেছে। এবার একটা কড়াইতে একটু কাজু বাদাম দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আমটা আমি দিয়ে দিলাম। দেখুন, আমটা এবার ফুটছে। চিনি লবণ দেওয়া ছিল এতে, বারবার নাড়াবেন, না হলে নিচে ধরে যেতে পারে।
ভালো করে একটু ফুটে গেলে মিনিট পাঁচেকের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট পর দেখুন খুব সুন্দরভাবে আমটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ফুটতে শুরু করেছে এবং অনেকটা ঘনও হয়ে গেছে। দেখুন ফুটে গেছে। এবার এতে আমি চিনি দিয়ে দিলাম। যেই চিনিটা বাটিতে রেখেছিলাম কিছুটা, ওই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নিচ্ছি। কাজু বাদামটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দিলাম। এটা আমি আমের মিষ্টি আচার বানাচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। জিরে মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে আমি দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। বারবার এইভাবে খুন্তির সাহায্যে নাড়াতে থাকবেন, না হলে তলায় লেগে যেতে পারে। যখন দেখবেন এইভাবে ঘন হয়ে এসছে তখন বুঝবেন আচারটা তৈরি হয়ে গেছে। আচার তৈরি হয়ে গেছে। আমের মিষ্টি আচার এইভাবে বাড়িতে বানিয়ে রাখতে পারেন। আর আপনারা যদি অনেক দিনের জন্য রাখতে চান তাহলে এতে একটু ভিনিগার মেশাতে পারেন। আমি এখানে ভিনিগার ব্যবহার করিনি, কারণ আমি তো বেশি দিনের জন্য এখানে রাখবো না, তাই ভিনিগার ব্যবহার করিনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।